চার্জে বসিয়ে ফোন ব্যবহার করাই কাল হল যুবকের। দীর্ঘক্ষণ ফোন চার্জে বসিয়ে কানে হেডফোন লাগিয়ে ঘুমিয়ে পড়ায় বিদ্যুৎপৃষ্ট হয়ে মর্মান্তিক মৃত্যু অনির্বাণ খাড়ার। জানা গিয়েছে, ফোন চার্জে দেওয়া অবস্থায় কানে হেডফোন লাগিয়ে ঘুমানোর সময় বিদ্যুৎপৃষ্ট হয়ে মর্মান্তিক মৃত্যু হয়েছে বছর চৌত্রিশের অনির্বাণ খাড়ার। ঘটনাটি পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়া থানার মদনমোহনপুর গ্রামের। বিহারে সিভিল ইঞ্জিনিয়ারের কাজের সঙ্গে যুক্ত ছিলেন অনির্বাণ। পরিবারে রয়েছে স্ত্রী, বাবা, মা, দাদা ও বৌদি। মঙ্গলবার রাতে খাওয়ার পর নিজের রুমে ঘুমাতে যান অনির্বাণ। পরদিন সকালে তাকে ঘুম থেকে ডাকার চেষ্টা করেন বাড়ির সকলেই, কিন্তু অনির্বাণের কোনো সাড়া পাওয়া যায়নি। এরপর প্রতিবেশীরা বাড়ির দরজা ভেঙে ঘরে ঢুকতেই হাতে তার জড়ানো অবস্থায় বসে থাকতে দেখা যায় অনির্বাণকে। তড়িঘড়ি তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হলে তাকে মৃত ঘোষণা করে চিকিৎসকেরা। মৃত্যুর প্রকৃত কারণ জানতে অনির্বাণের দেহ পাঁশকুড়ার পিতপুরে সুপার স্পেশালিটি হাসপাতালে পাঠানো হয়েছে ময়নাতদন্তের জন্য। এমন ঘটনায় এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। High news network.